আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে খুবই একটা মজার রান্না করতেছি, এটা হলো ডাঁটা শাক। হ্যাঁ, ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে। এটা না পুঁই শাক দিয়ে সেদিন রান্না করে খেয়েছিলাম চিংড়ি মাছের শুটকিটা, তো খেতে তো অসাধারণ লেগেছিল। তো আজকে ডাঁটা শাক দিয়ে রান্না করতেছি। এটা কিন্তু ঝোলটা থাকবে না, ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। আর আজকে আমি রান্না করতেছি, মা আজকে বলল যে ফ্রিজটা পরিষ্কার করবে, তো মা ওইটা করতেছে, এই জন্য আমি সব রান্নাগুলো পটাপট পটাপট সেরে নিলাম। আজকে যদিও বেশি রান্না নাই, এই রান্নাটা করব। আর কালকে চার পিস মাছ আছে, ওইটা খেয়ে ফেলবো দুপুরে, শাক আর ঘন করে একটু ডাল রান্না করছি। এই ডালটা আমার খুব পছন্দ, ডালটা রান্না করছি। তো লবণ দেখলাম, লবণ দেখে তো দেখলাম খুবই মজা হয়েছে, বাট লবণটা একটু কম হয়েছে, তো লবণটা দিয়ে দিলাম। আর নর্মালি আমার ডাঁটা শাক না কোনো যে কোনো শাকই আমার খুব ভালো লাগে, শাক সবজি মাছ মাংস থেকে আমার এইগুলা খেতেই ভালো লাগে। তো দুই তিন দিন হলো শাকগুলা খাওয়া হচ্ছিল না, তো আব্বাকে কালকে বলেছিলাম আব্বা শাক নিয়ে আসো। আমার আব্বা আবার বাজার দেখলে তার মাথা খারাপ হয়ে যায়, সে একদিনে তিন পদের শাক নিয়ে আসছে। কী কী শাক? কলমি শাক, ডাঁটা শাক, পুঁই শাক। মা আবার সেগুলা কুটে একদম পলিথিন ভরে ভরে রেখে দিছে। যেমন আব্বা সেরকম মা। আব্বা একদিকে আনতে থাকে আর মা সেগুলা কুটকুট কুটকুট করে কাটে, রান্না করে, কত কিছু করে, ধৈর্য বলতে হয়। তো এই তো দেখেন ডালটা, এটা উপরে কি সুন্দর তেলটা ভেসে আছে, এটা নাড়া দিলে একদম ভিতরে ঘন্টা বের হবে। এই যে মা এগুলো নিয়ে বসছে, সব ফ্রিজ থেকে বের করছে টোপলা টাপলি। ওইদিকে ফ্রিজের ওই জালি জুলিগুলো ধোয়া হয়ে গেছে, বক্সগুলা, এগুলো মানে আব্বা পরিষ্কার করতেছে। আব্বা আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক কাজ করে ঘরের, মানে অনেক হেল্প করে। তারপরে আবার মাও আব্বার, মানে আব্বার এমন কোনো কাজ নেই যে মানে মা না করে। খাইতে বসলে পানিটা পর্যন্ত সে ঢাইলা দিবে, এই অবস্থা। তো দুজন দুজনের প্রতি খুবই কেয়ারিং, লাভিং বলেন যেটাই বলেন। তো ওনাদের দেখলে মাঝে মাঝে খুবই ভালো লাগে যে ওনাদের মাশাআল্লাহ সম্পর্কটা কত সুন্দর। এরকম সম্পর্কে আসলে হাজব্যান্ড ওয়াইফের হওয়া উচিত। তাই যে দেখতে পাচ্ছেন চার পিস মাছ, একদম ঝোলটা শুকায় ফেলছি আমি। তো প্রত্যেকটা হাজব্যান্ডেরই উচিত ওয়াইফকে হেল্প করা। কথা বলতে বলতে গলাটা শুকাই গেছে, একটু পানি খেলাম। আর এই যে আমার রুমে বারান্দা দিয়ে আপনাদের সেদিন বলেছিলাম না যে এখানে ইটের ইটগুলা ভাঙে, ওই যে মহিলা, মহিলার হাজব্যান্ড আরও দুজন লোক আছে, ওগুলা ওরা করে। আর এখানে দেখেন এই যে রোদটা উঠছে, রোদটা দেখে মনে হচ্ছে ওরকম বেশি না, বাট রোদের যে ঝাঁজ, এই বারান্দায় দাঁড়ানো যাচ্ছে না, কি গরম। একটু আগে এখানে পর্যন্ত রোদ ছিল। তো আমি ওটাই চিন্তা করতেছিলাম যে এই লোকগুলা কীভাবে গরমের ভিতরে বসে হাতুড়ি দিয়ে ইটগুলা ভাঙতেছে।
কি করবে, পেটে তো খাবার দিতে হবে। আমার না দুইটা পারফিউম পাচ্ছি না, তো হঠাৎ করে মনে হলো দেখি তো ড্রয়ারের মধ্যে আছে নাকি। পরে তো দেখলাম কিসের ড্রয়ারের মধ্যে আছে, আমার ড্রয়ারের ভিতরে আমার পারফিউম দুইটা নাই, ছোট ছোট পারফিউম মানে পকেট পারফিউম যেগুলো বলে আমার ব্যাগের মধ্যে থাকে। তো এই জন্য মেজাজটাই আমার খারাপ হয়ে গেছে, কি আর করার। তো ঠিক আছে, আজকে ছোট্ট একটা ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।